হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকের একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি ফুল দেখে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আজকে আমরা যাব হচ্ছে ঈদ উপলক্ষে ঘোরা হয়নি, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানো বেড়ানো করে এক্সট্রাভাবে কোথাও ঘোরা হয়নি। তো এখনও যেহেতু বন্ধ আছে, ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তার জন্য কোথায় যাব কোথায় যাব নিয়ত করতে করতে প্ল্যান হয়ে গেছে শরীফ পার্কে যাব। শরীফ পার্ক কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে আরও একবার গিয়েছিলাম, এ নিয়ে দুইবার হবে। তো আমরা বাসার নিচে থেকেই রিক্সা নিয়ে অলরেডি রিক্সার মধ্যে উঠে পড়ছি দেখো শরীফ পার্কের উদ্দেশ্যে। তো তোমরা আমার সাথে থাকো। শরীফ পার্ক কোথায় অবস্থিত, শরীফ পার্কের ভিতরে কি কি আছে, আমরা কি কি এনজয় করেছি, সব কিছু তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দিয়েছি। তো তোমরাও আমার সাথে শরীফ পার্কে চলো এবং হচ্ছে আমার সাথে থাকো, এনজয় করো, আনন্দ করো, খুব বেশি ভালো লাগবে। আমরা কিন্তু চলে এসেছি শরীফ পার্কের ভিতরেই। এখন হচ্ছে এটা গেট ইয়ে করতে হবে, মানে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা গেট থেকে টিকিট কেটে ভিতরে অলরেডি চলে এসেছি। শরীফ পার্কের টিকিট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। চার বছরের নিচে হলে লাগবে না, চার বছরের উপরে হলে লাগবে। এটা হচ্ছে গেটের প্রথমেই জায়গাটা এ আর কি। যখন আপনি টিকিট কাটবেন তখন হচ্ছে ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওই পাশে যেতে পারবেন। আর এটা হচ্ছে শুরু থেকে গেট আর কি। তো আমরা অলরেডি টিকিট কেটে শরীফ পার্কের ভিতরে ঢুকে পেরেছি। আমরা প্রায় আছরের পরে রওনা দিয়েছিলাম। টাইম লাগতে লাগতে এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে ফেলছে যখন আমরা শরীফ পার্কের ভিতরে প্রবেশ করি তখন। তো রাতের ভিউটা কেমন দেখা যাবে আমি জানি না। যখন রাত হয়ে গিয়েছিল তখন আমার কাছে খুব খারাপ লেগেছিল, কারণ হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল এখানে অনেকগুলো ফটো করব, ফটোশ্যুট করব, ভিডিও করব, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর। বিশেষ করে হচ্ছে ছবি ওঠানোর জন্য জায়গাটা অনেক বেশি সুন্দর। তো আয়ান বাবা হচ্ছে কি করছে দেখুন, আফিফ কিন্তু ছিল না, আফিফ যেহেতু ছিল না, আফিফ বেড়াতে গিয়েছিল, তাই ছোট বাবাকে নিয়ে চলে আসলাম আমি, আপনাদের ভাইয়া, আমার ছোট ছেলে আয়ান। তো এই ফার এটা যে বাঘটা দেখা যাচ্ছে এটা কিন্তু বানানো, এই বাঘটা সত্যি না, কিন্তু সত্যি হলে কিন্তু আয়ান কাছে যেতে পারতো না, ভয় পেত, এটাকেই ভয় পাইতেছিল। তো ওর বাবা হচ্ছে নামাজে চলে গেছে, আমাদেরকে বলছে তোমরা তো জায়গাটা চিনো, আরো দুইবার আসছো, ওকে নিয়ে খেলা করো, আমি নামাজ পড়ে আসি।
তো আমি যেহেতু মেয়ে মানুষ, আমার মত আমার জন্য এখানে নামাজ পড়ার আলাদা কোনো স্থান ছিল না। আমার হাজব্যান্ডের জন্য ছিল, মসজিদ আছে, উনি ওখানে চলে গেছে এই পার্কের ভিতরেই। তো এখানে ওনারা ঈদ মোবারক দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করেছে। এখানে কিন্তু পার্টি হয়, নাচ হয়, গান হয়, এটা ভাড়া করে নিতে হয় আর কি। তো ঈদ মোবারক এই জায়গাটা আয়ান একটু দৌড়াদৌড়ি করতেছিল, খেলাধুলা করতেছিল, ওর কাছে খুব ভালো লেগেছে। মা বরাবরই কিন্তু সব বাচ্চারাই ঘোরাফেরা খুব পছন্দ করে, আমি যেটা মনে করি। আমার দুই ছেলে হচ্ছে ঘোরাঘুরি করার অনেক পাগল। আপনাদের বাচ্চারা কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার দুই ছেলে ঘুরার কথা শুনলে ওদের খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যায়, ওরা এত বেশি পছন্দ করে। আমি মনে করি ওরা ওর মায়ের মতো হয়েছে। আমিও ঘোরাফেরা অনেক বেশি পছন্দ করি। তো শরীফ পার্কের ভিতরে ঢুকলেই একদম গেট থেকে সোজাসুজি দুটা ঝর্ণা আছে। এই ঝর্ণাগুলো এত সুন্দর, আমি জানি না রাতে আমি আপনাদের সামনে কতটুকু তুলে ধরতে পারছি এই শরীফ পার্কটা। যদি দিনের দৃশ্য হতো তাহলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। তারপরেও আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এইখানে কিছু আয়ানের ফটোশ্যুট করলাম, শর্ট শর্ট ভিডিও করে নিলাম। আর এখানে দেখো ঝর্ণার জায়গাটা অনেক বেশি সুন্দর, খুব ভালো লাগে। বিশেষ করে দিনের বেলায় হয়তো এই পার্কের রূপটা বেশি সুন্দর, যেটা মনে করি আমি। রাত হয়ে গেছে, চারপাশটা কেমন যেন আসছে ক্যামেরায়। তো এখানে হচ্ছে একটা আপু, আমি ওনাকে চিনি না, উনিও পার্কে ঘুরতে আসছে। তো আমাকে আয়ান বলতেছে, আম্মু আমি ওই আন্টিটার সাথে দোল খাবো। তো আমি জানি না, বাচ্চারা কিন্তু সচরাচর অপরিচিত মানুষের কাছে যেতে চায় না। আমার বাচ্চা কি মনে করে আপুটার কাছে চলে গেছে আমি জানি না। তো আপুটা বলছে ঠিক আছে, ও ইচ্ছে করেছে আমার সাথে দোল খাবে, উঠিয়ে দিন আমার সাথে। তো আপুটার সাথে একটু দোল খালো, দুষ্টুমি করলো, মজা করলো। এখন হচ্ছে এখানে একটা লাভ কত সুন্দর দেখো, এগুলো কিন্তু সব ছবি ফটোশুটের জন্য ওনারা এই ডেকোরেশনগুলো করেছে। মানে অনেক বেশি সুন্দর, ছবি ওঠানোর জন্য জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এখানে কিছু আয়ানের ছবি করে নিলাম, আপনার আর ভাইয়ার আমরাও ছবি করে নিলাম। আমরা তো আর ক্যামেরার সামনে আসি না, যদি আসতাম তাহলে অবশ্যই শেয়ার করতাম। তো এখানে এটার ভিতরে কি আমি চলো কাছে যাই তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ভূতের বাড়ি, যার নাম শুনলে আমরা ভয় পেয়ে যাই। তো আপনি যখন হচ্ছে গেটের মধ্যে পঞ্চাশ টাকার টিকিট কেটে ঢুকবেন, তখন কিন্তু এই পার্কের ভিতরে ঢোকার সুযোগ পাবেন। পার্কের ভিতরে ঢোকার পর হচ্ছে এখানে আলাদা আলাদা রাইড আছে বাচ্চাদের। এই রাইডগুলোতে উঠলে আলাদা আলাদা টিকিট কাটতে হবে। এখানে ভূতের বাড়ি আছে, ভূতের বাড়িতে উঠলে একজনের দুশো পঞ্চাশ করে টিকিট। ভূতের বাড়িতে ঢুকতে হলে বাচ্চাদের রাইডগুলো এক একটা একশো বিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম করে। গেট দিয়ে ঢুকতে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা লাগবে। ভিতরে আপনি যখন প্রবেশ করবেন তখন বিভিন্ন ধরনের রাইড আছে, সেগুলো পেমেন্ট করতে হবে। আলাদা একটা ভূতের বাড়ি আছে, সেটা পেমেন্ট করতে হবে। তো আমার কাছে যেটা সবচেয়ে বেশি ফেমাস লেগেছে এই শরীফ পার্কের, সেটা হচ্ছে পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে। ফাইনালি যে রাইডগুলো আছে সেই রাইডে বাচ্চাদের সাথে সাথে কিন্তু আপনারা বাবা মারাও কিন্তু উঠতে পারবেন।
মানে ইয়ে আছে আর কি, অনুমতি আছে, কোনো প্রবলেম নাই। এখানে পেন্সিল দিয়ে সাজানো একটা সুন্দর রাইডের জায়গা আর কি। এই রাইডটা অনেক বেশি ভয়ঙ্কর, বাবারে। আপনাদের ভাইয়া উঠেছিল, আমি নিষেধ করেছিলাম যে উঠো না উঠো না, আমার ভয় করতেছে। ও হচ্ছে আমাদেরকে যত জায়গায় ঘুরতে নিয়ে যায়, ও হচ্ছে দেখে যে কোন কোন রাইডগুলো একটু কঠিন, সেগুলো দেখে দেখে ও উঠে। আমার তো খুব বেশি ভয় লেগে যায়। মাশাআল্লাহ, আমার যেমন সাহস আছে বলতে হবে। তো এখানে দেখো পুরোটা এই শরীফ পার্ক গাছগুলোকে ওনারা এভাবে করে ডেকোরেশন করেছে, অনেকটা বিয়ে বাড়ির মতো আসে, মানে খুব বেশি সুন্দর করে সাজিয়েছেন জায়গাটা। আপনারা যারা পার্সোনালি সময় কাটাতে চান, বাসায় থাকতে থাকতে বিরক্ত, একটু খোলামেলা জায়গায় হাঁটতে চান, তাদের জন্য এই জায়গাটা বেটার। বিশেষ করে বাচ্চাদের খেলার জন্য এই জায়গাটা বেটার। খুব সুন্দর একটা পরিবেশ। যারা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই কিন্তু এই শরীফ পার্ক থেকে ঘুরে আসবেন। শরীফ পার্কটা অবস্থিত হচ্ছে, এটা কিন্তু বাবুবাজার ব্রিজ দিয়ে যেতে হয়। আপনি বাবুবাজার ব্রিজের এখান থেকে যখন রিক্সা ভাড়া করবেন তখন বললেই হবে শরীফ পার্কে যাব কোনাবাড়ি, তাহলে আপনাকে নিয়ে যাবে। তো অসম্ভব সুন্দর এই পার্কের দৃশ্যটা, ভিউটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই জায়গায় যদি আপনি একবার যান, আপনার পরবর্তীতে যদি আপনি আবার আসতে চান, আপনার কাছে মনে হবে না যে আমি তো একবার গিয়েছি, সেখানে কেন যাব আবার। অনেক সময় দেখবেন আমরা একটা জায়গায় গেলে আবার এই জায়গাটা আসার কোনো ইচ্ছে থাকে না, কিন্তু শরীফ পার্কের ভিতর আপনি একবার আসলে বারবার আসতে মন চাইবে। খুব সুন্দর একটা জায়গা। আমার মনে হয় না আপনি এক ঘন্টাতে এই শরীফ পার্ক ঘুরে শেষ করতে পারবেন। প্রায় তিন চার ঘন্টার সময় কিন্তু আপনাকে দিতে হবে। আর বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা খেলা করবে, আপনারা আপনাদের মতো সময় কাটাবেন। খুব ভালো একটা জায়গা। এখন আমরা মা ছেলেরা একটা রাইডের ভিতরে উঠেছি। আফিফ হচ্ছে যে রাইড দেখে সেটাতে উঠতে চায়, আয়ান হচ্ছে একটু ভীতু, ভয় পায়, ওর যেটা যেটা পছন্দ সেটাতে উঠতে চায়। এখানে আয়ান ওর পাপার সাথে দোল খাচ্ছে, দেখেন কোনো ভয় লাগছে না ওর। কিন্তু যখন বললাম যে একা খাও, বলল যে না একা আমি ভয় পাই, আমি বাবার সাথে খাবো। তো ওর বাবার সাথে একটু খেয়ে নিচ্ছে, আর আমি হচ্ছে ওকে একটু ভিডিও করতেছিলাম। অফ ক্যামেরা আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে তিনজনই দোল খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। এই জায়গাটাই হচ্ছে আনন্দের, এনজয়ের। আপনার মন খারাপ থাকলে আপনি চলে আসতে পারেন শরীফ পার্কে। আর শুধু যে এখানে ঘোরাফেরা করবেন তা নয়, এখানে কিন্তু আপনি মন মতো শপিং করতে পারবেন। শরীফ ওয়ার পার্কের শরীফ মেলামাইন, তারপরে ব্লেন্ডার থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে বানানো হয়। আপনি নিজ হাতে বেছে বেছে দেখে দেখে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কোনো দুই নাম্বারই নাই। তো আর দেরি না করে অবশ্যই শরীফ পার্ক থেকে ঘুরে যাবেন একবার হলেও। আর আমার কথাগুলো, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একশো লাইক চাই, প্লিজ একশো লাইক চাই। যদি লাইক পড়ে মনে করব যে আমি ভিডিওটা করেতে আমার বন্ধুদের খুব ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। আমি যেমন উপভোগ করেছি, আমার বন্ধুরাও আমার সাথে উপভোগ করেছে, আমি এটাই ভেবে নিব। কারণ ভিডিওতে লাইক পড়ে না, তার জন্য লাইকের কথা বললাম। প্লিজ সবাই লাইক করে কমেন্ট করে দিবে। আর শরীফ মেলামাইন কিন্তু অবশ্যই নাম শুনছেন। শরীফ মেলামাইনের যে মালিক, ওই মালিকেরই কিন্তু এই শরীফ পার্কটা। ওইখানেই কিন্তু সব কিছু একসাথে, Sharif melamine, Sharif water park, Sharif park, সব কিছু কিন্তু এই মালিক কিন্তু একজনই। তো শরীফ মেলামাইনের যে মালিক, ওই মালিকেরই কিন্তু এই শরীফ পার্কটা। অবশ্যই যাবেন, অবশ্যই ঘুরে আসবেন। এখানে রাতের কিছু ঝর্ণার দৃশ্য দেখুন বন্ধুরা, যে মাছগুলো এত কিউট ছিল, এত পরিষ্কার পানি, তার মধ্যে মাছগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি ক্যামেরাটাকে জুম করে হচ্ছে মাছগুলোর ভিডিও করেছি। আর অনেক পার্কে আছে ঝর্ণা থাকলে বন্ধ করে দেয়। এই ঝর্ণাগুলো হচ্ছে ইলেকট্রনিক ঝর্ণা। এটাকে নাকি ওনাদের পার্কটা রাত তিনটা পর্যন্ত খোলা থাকে, ততক্ষণ পর্যন্ত এই ঝর্ণাগুলো হচ্ছে চালু থাকে। খুব সুন্দর লাগে দূর থেকে তাকালে। এখানে দুইটা একদম একটা সিঙ্গাপুরের একটা জায়গা আছে, এরকম সিঙ্গাপুর সিঙ্গাপুর একটা ভাব আসে, খুব ভালো লাগে। আর আপনি এখানে গিয়ে যখন ছবি উঠাবেন তখন আপনার কাছে মনে হবে না যে আমি বাংলাদেশে আছি। আপনার ছবিটা যদি অন্য কেউ দেখে ওরা মনে করবে যে আপনি সিঙ্গাপুরে আছেন। একদম এ টু জেড উনিশ আর বিশ হবে মনে হয়, এই জায়গাটা উনিশ, সিঙ্গাপুরটা হচ্ছে বিশ, মানে এরকম ব্যবধান, খুব সুন্দর। তো ভিতরে খাওয়া দাওয়া আর অনেক কিছুই ছিল, অফ ক্যামেরায় বাচ্চার কারণে সব কিছু শেয়ার করা হয় না বন্ধুরা। তো আমাদের সব কিছু ফাইনালি ঘোরাফেরা শেষ, এখন আমরা বের হয়ে গেছি। এটা আসছি বিকাল পাঁচটা, এখন বাজে রাত এগারোটা। অনেক ঘোরাফেরা করলাম, অনেক এনজয় করলাম। এখন রিক্সা নিয়ে ডাইরেক্ট চলে যাব বাসায়।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।